ঢুকে নি? কাই আছে আরো?
গরম করে মাছ ধরাটাই আলাদা।
আরো কটা আছে দিকে দেখি হাতে।
ও মা, তুরুলা।
তুরুলা না টুরুলা, কতগুলো বাবা। এ ঢাল।
দম আটকে যাবে রে মেরে, সঙ্গে সঙ্গে পুকুরে ছেড়ে দিয়ে রে। মা তুরুলা, দম আটকে যাবে।
হাই রে, অনেকগুলো করে মরিছে যা।
এটা
ঝাল চচ্চড়ি হবে,
প্রথম ফেলে দিলে এটা।
যা
ঝাল চচ্চড়ি হবে। যেগুলা যেগুলা তলায় আছে ওগুলা ঝাল চচ্চড়ি, আর যেগুলা উপরে আছে ওগুলা পুকুরে যাবে।
নিচে মরিছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
আর এটা তুল, এটা তুল, এটা।
আটা পুড়ে এটা।
ও এত সময় করে ফেলে রাখলে তলায় না বলে দম আটকে যায়।
কাই এটা অনেকগুলো একসঙ্গে না, আর তো চাপা বন্ধ করা আছে। ওই সেটি একটা আছে,
সেটাকে তুলতে হবে।
তুরুলা
তুলি না, তুলি না সেটা।
রাখ, দাঁড়া দাঁড়া, সে যাবে, দাঁড়া,
ঢুকছে।
যাইস না, দাঁড়া।
হ্যাঁ ঢুকছে, জটিকা ঢুকছে।
কালা হয়ে রে বোতলটা।
ওই তোর বাবা খাইতে রাখে, এখন বকবে আবার। সেদিকে আর কটা আছে?
তুলি না, আরে ওটা ওঠি না। ওটা সে দিবি।
ওই সেদিকে আর কটা আছে?
হ্যাঁ,
সেদিকে কটা আছে?
এ সব মরে যাবে।
একটা। এটা একটা ঝাল চলছে।
এলা ঝাল চচ্চড়ি বলে।
দে ওটা দে।
এই
সেদিকে ফেলা, সেদিকে যেদিকে পড়ে সেদিকে ফেলা।
এসেছে।
খিলাও
কতগুলো মাছ পড়েছে বোতলের মধ্যে। তুলিস না, তুলিস না, তুলিস না মাছটা। আটা জলটা এর মধ্যে চলে এসেছে। এর মধ্যে আটা ভরা হচ্ছে, তাই তো? আটা ভর দেখি কেমন হচ্ছে আটাটা। এই যে ওই মুখটা বড় হলে তবে ঠিক হবে। আটা আরো লাগবে বেশি করে।
দে বেশি দি।
আমি যাবো, আমি যাবো, তুই
একটা বড় মাছ কেউ দেখেনি।
ওই সেদিক দিয়ে দেখ, একটু সেদিকে দে, সেদিকে সেদিকে, সে বড় গাছটার দিকে দেখছো? কথা শুনে।
ও ভাই বার দিয়ে
নদীতে পুরো জোয়ার হয়ে গেছে।
জি জি করছে।
Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। দেখো দেখো মাছ ধরছে, এটা জল মেরে দিয়েছে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
1,
যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
2,
পুরোনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময় জন্য থাকবো।
3।
তো আজকের নদী সাইডে গেছিলাম এক্ষুনি, ছেলে ওখানে বোতলে আটা ভরে নদী থেকে মাছ ধরছে, ফারসে মাছ। তো ওখানে গেছিলাম, এই ওখান থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। এখন বাড়ির মধ্যে চলে আসলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর ও পুকুরে দেখি মাছ ছাড়ছে, বোতলে বেশ ভালোই মাছ পড়ছে জানো তো, এই কোটালে সবসময় পড়ে না, অনেকগুলো মারা গেছে, ওই যে ছাড়ছে, টাকা ছাড়ছে। দেখি কতগুলো আছে, চলো দেখি কতগুলো পুকুরের মধ্যে ছাড়ছে। আর ওই যে মরে গেছে, দেখা তো, ওই দেখো মরে গেছে, ওগুলো রান্না হয়ে যাবে আর কি, আর কি করবো। আর জ্যান্তগুলো ছাড়া হয়েছে পুকুরে অনেক, দেখি নিয়ে আসুক তারপর তোমাদের দেখাচ্ছি।
এখানে দেখো বোতল নিয়ে এসে পুকুরে মাছগুলো ছাড়া হচ্ছে। আর কত মাছ দেখো বোতলের মধ্যে। তো এগুলো জ্যান্ত আছে, মানে এখনো বেঁচে আছে, সেই জন্য এগুলো পুকুরে ছাড়া হচ্ছে। দেখো পুকুরের মধ্যে ছাড়া হচ্ছে, আর কত মাছ দেখো এদিক সেদিক করে ছুটে চলে যাচ্ছে। এগুলো দেখতে খুবই ভালো লাগে বলো। এই যে মাছগুলো দেখো, সবগুলোই ফারসে মাছের বাচ্চা।
এরকম জুতাকে ধরা যাবে না, এবার দাঁড়া দাঁড়া ঢেলে দিই। এগুলো মরে গেছে, কয়েকটার মধ্যে বেঁচে আছে। ওই যে ওই যে একটা, এই যে এগুলো পুড়ে ফেললে, এগুলোকে ঝাল করবো, ফারসে মাছের ঝাল। ঠিক যা পড়ে গেল, তুলে দেখো। এখন দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে সজনে ডাঁটা, আলু আর বড়ি দিয়ে ঝোল, মানে নিরামিষ ঝোল, মাছ নেই, বড়ি সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল। আর এখানে বানিয়েছি ওই যে ফারসে মাছগুলো ধরা হয়েছিল, ওই ফারসে মাছের দেখো আলু দিয়ে ঝাল চচ্চড়ি, আলু চচ্চড়ি, যে যেমন বলো। চলো এখন স্নান করে খাওয়া দাওয়া করি, পরে আসছি, সঙ্গে থাকো। তো এখন দেখো এই যে জামা কাপড়গুলো যে মেলা ছিল ওই যে তুলে নিয়েছি, সব তাড়াহুড়ো করেই তুললাম, কারণ খুব মেঘ ডাকছে আর মেঘ করেছে আকাশে, আকাশে খুবই মেঘ করেছে, সেই জন্য সব জিনিস তাড়াহুড়ো করে তুললাম। সবগুলো শুকোয়নি, এর মধ্যে কিছু কিছু ভেজা আছে, আবার কিছু কিছু শুকিয়ে গেছে। এখন বাড়ির মধ্যে গিয়ে এগুলো বাছতে হবে, মানে যেগুলো শুকনো আছে শুকনো জায়গায় রাখবো, আর যেগুলো ভেজা আছে ওইগুলো ভেজা জায়গায় রাখবো দিয়ে। আর আমার অবস্থা দেখেছো, সিঁদুর টিকটা উঠে গেছে, মানে স্নানও হয়ে গেছে, স্নান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে তারপর মেঘটা এরকম করেছে। তো চলো ঘুমিয়ে গেলে ভিজে যেত, তার আগে করেছে এরকম মেঘ ডাকছে, তো ঘুমিয়ে গেলে তো ভিজে যেত, তো তারা ভালোই হলো, আগে তুলে নিয়ে গুছিয়ে তারপর ঘুমাবো। তো চলো এখন ঘুমাতে যাবো, আর জিনিসগুলো বেছে রেখে দিয়ে তারপর ঘুমাবো। পরে আবার আসছি, মেঘ ডাকছে দেখি আর কিছু কাজ যদি বাইরে থাকে সেগুলো করে নিই, পরে আসবো, সঙ্গে থাকো। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। তারপর প্রচুর মেঘ হয়েছে আর বৃষ্টিও পড়ছে, হালকা বাতাস হচ্ছে। আর আমি এখানে বসে বসে জামা কাপড়গুলো বেছে নিলাম, যেগুলো ভেজা আর শুকনো একসঙ্গে তো আগ পাকে তাড়াহুড়োতে তুলে নিয়েছি, সেজন্য এখানে বাজলাম। শুকনোগুলো এখন ভাঁজ করছিলাম, আর ভেজাগুলো তো ওই ওদিকে মানে দড়িতে মেলে দেবো, বাতাস লেগে যদি একটু শুকনো হয় শুকনো হবে। আর মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে, তাই ভিডিওটা আমি আর এগিয়ে নিয়ে যাবো না, কারণ আমাদের এখানে না এখন অল্প একটু বৃষ্টি বাতাস হলে কারেন্ট চলে যায়, কারেন্টের কোনো ভরসা থাকে না। আগে এমন হতো না, কিন্তু এখন এই বর্ষার আগে দেখছি এরকম হচ্ছে, সেজন্য ভিডিওটা এগিয়ে নিয়ে যাবো না। তার আগে ভিডিও শেষ করবো। তার আগে বলি যে আমার ছেলে যদি মাছ ধরা ভিডিও তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে কমেন্টে বলো, আবার এই ধরনের ভিডিও দেবো। আর কী ধরনের ভিডিও তোমরা চাইছো সেরকম কমেন্ট করো, যদি তার মধ্যে আমার সামর্থ্যের মধ্যে হয়ে থাকে আমি করতে পারি, তোমাদের সঙ্গে করে শেয়ার করব। আর ফিরে আসছি আবার এক নতুন ভিডিওর সঙ্গে। তত সময় যেন ভালো থাকো, সুস্থ থাকো। আর পুরোনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো আর সাপোর্ট করবো, তোমরাও সাপোর্ট করো। একে অপর সাপোর্ট ছাড়া ইউটিউবে কিছুই হবে না। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, সেই জন্য আর বেশি কথা বলছি না। ফিরে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।